হ্যালো বন্ধুরা, আজকে আমরা করব ক্লাস 4-এর 184 পাতায় মেলায় যাই। তো এই অঙ্কগুলো বিভিন্ন সংখ্যার বিভাজ্যতার নিয়ম দিয়ে আমরা করব। দেখো এখানে বলছে বর্ধমান জেলার ভাতার গ্রামে শিলার বাড়ি, সেখানে চৈত্রের মেলা বসেছে। শিলা তার 8 জন বন্ধুর সাথে মেলায় গিয়েছে। তারা ঠিক করেছে যে তারা মেলায় যা কিনবে সবাই মিলে তা সমান ভাগে ভাগ করে নেবে। তো 27টি চীনামাটির বাটি কিনেছে, প্রত্যেকে পাবে। তাহলে আমরা দেখো এখানে 8 জন বন্ধু নয়, এখানে 9 জন বন্ধু হবে, কারণ যেহেতু 9 দিয়ে ভাগ করেছে তো এটা 8 নয়, এটা 9, 9 জন বন্ধু। তো 27টা চীনামাটির বাটি কিনেছে, তা প্রত্যেকে পাবে কত না 27কে 9 দিয়ে ভাগ করব। দেখো এখানে প্রথমত আমরা 9 দিয়ে বিভাজ্যতার নিয়মটাকে জানতে হবে যে কোনো সংখ্যার অঙ্কগুলি, অঙ্ক মানে অঙ্ক আকার অনেক হয়, অঙ্কগুলি পাশাপাশি পাশাপাশি বসে যোগ করলে ওই যোগফলের সমষ্টি 9 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তার মানে কি বললো দেখো, আমি একটা সংখ্যা বসাচ্ছি 2 3 5 6 8 2 91, এই 99, 108। দেখো এই সংখ্যাগুলোর পাশাপাশি যোগ, দেখো 5-এর সঙ্গে 2, 2-এর সঙ্গে 3 যোগ 5 কত হলো? 5 3 8 9 10, তাহলে 10। তাহলে 10 কিন্তু 9 দ্বারা ভাগ করে বিভাজ্য নয়, অর্থাৎ 9 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা কিন্তু বিভাজ্য হবে না, তাহলে এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য নয়। আবার দেখো এইটা 6 8 6 14, পাশাপাশি যোগ করো 6 যোগ 8 যোগ 2, 8 6 14 15 16, তাহলে 16 হচ্ছে, 16টা 9 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 16কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি তাহলে এটা কিন্তু বিভাজ্য নয়, তাহলে এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য নয়।
আবার দেখো 99, 9 যোগ 9 মানে কত হলো 18। তো 18 9 দ্বারা বিভাজ্য, 9 দুগুণে 18 2, তাহলে এখানে এটা 2 হবে, তাহলে এটা তাহলে এই 99 সংখ্যাটা 9 দিয়ে বিভাজ্য হবে। আবার দেখো 108 যোগ করো, 1 যোগ 0 যোগ 8 মানে 8 কত হচ্ছে 8 একে 9, তো 9 দ্বারা 9কে ভাগ মিলে যাচ্ছে, তাহলে এটাও কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তাহলে দেখো আমরা কি বললাম যে কোনো সংখ্যার অঙ্কগুলি মানে এই অঙ্কগুলো 2 3 5 অঙ্কগুলি পাশাপাশি বসে যোগ করলে সেই যোগফলের সমষ্টিটা যোগফলটা যদি 9 দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 9 দিয়ে বিভাজ্য হবে। এবার দেখো অঙ্কে তোমাদের কি বলছে। তাহলে এবার দেখো যে 9 জন বন্ধু মিলে 27টা চীনামাটির পাত্র কিনেছে। তাহলে আমরা জানি যে 9 দিয়ে ভাগ করব, তা এটাকে একে দাগ দিচ্ছি, তাহলে 27কে তুমি এটা এখানে ওরা একক দশক দিয়ে ভাগ করো, এখানে একক আর এখানে দশক, তাহলে 9 দিয়ে ভাগ হচ্ছে 3 লং 3 লং 27, তাহলে মোট কটা পেলো না 3টে করে। তাহলে প্রত্যেকে অতএব প্রত্যেকে তিনটি করে চীনামাটির বাটি নিল। আচ্ছা, এবার বলছে, এইবার তার পরেরটা, এইবার দেখো এখানে বলছে যে এবার তারা বন্ধু রূপসা কিনল 25টি বাঁশি, তারপর প্রত্যেকে নিল কটা করে, তাহলে 25কে 9 ভাগ হবে, তাহলে পরে তাহলে কত পাচ্ছে 25, তাহলে 25কে আমরা ভাগ করব, তো 25কে 9 দিয়ে ভাগ করো, 5 5 5 লং 3 লং 27 হবে না, 9 দুগুণে 18, 9 দুগুণে 18 আর 28 কত 15, 8 6 15, হাতে 1 1 2 মিলে যাচ্ছে। তাহলে প্রত্যেকে, তাহলে এক্ষেত্রে দেখো এক্ষেত্রে সমান ভাগে ভাগ করতে কিন্তু পারবে না, কারণ আমরা জানি যে 25 সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি যে, তাহলে আমরা দেখো, তাহলে আমরা লিখতে পারি যে তারা সমানভাবে ভাগ করতে পারবে না, ভাগ করতে পারবে না। আচ্ছা, এবার আমরা পরের পাতায় যাচ্ছি, ঠিক আছে।
এবার দেখো আমরা 186 পাতায় আমি অনেকগুলো সংখ্যা লেখার ঘুড়ি কিনেছি, সেই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো 9 দ্বারা বিভাজ্য আর কোনগুলো 3 দ্বারা বিভাজ্য। দেখো এর আগের পাতা অঙ্কগুলো তোমরা ভাগ করে করে নেবে পারবে, কারণ নিয়মটা বলে দিয়েছি। এবার একটা জিনিস লক্ষ্য করো, একটা জিনিস জেনে রাখো স্টার মার্ক দিয়ে, যে যে সংখ্যাগুলি 9 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলি অবশ্য 3 দ্বারা বিভাজ্য হবে। হ্যাঁ, তাহলে দেখো আমরা বলছি যে যে সংখ্যাগুলো 9 দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যাগুলি অবশ্য 3 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু যে সংখ্যাগুলি 3 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা বিভাজ্য হবে সেগুলি সবই 9 দ্বারা বিভাজ্য নাও হতে পারে। অর্থাৎ আমরা এই সংখ্যাগুলো দেখছি, দেখো যেমন তোমাদের বইতে দেওয়া আছে এই যে অঙ্কটা, যে আমি কিছু সংখ্যা ঘুড়ি কিনেছি, সেই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো 9 দিয়ে বিভাজ্য, কোনগুলো 3 দিয়ে বিভাজ্য। দেখো আমি পরপর লিখছি 45, 30, 63, 90, 96। দেখো প্রথমে দেখো 45, তারপরে দেখো 30, তারপরে দেখো 63, তারপরে দেখো 90, তারপর দেখো 96, তারপর দেখো 165, তারপর দেখো 369। ঠিক আছে? আচ্ছা দেখো এই সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো নয়? দেখো প্রথমে দেখো 45, তো 45 এটা পাশাপাশি 5 লং 9 5 5 4 9, যোগ করলে 9 আসবে, তাহলে এটা 9 দিয়ে বিভাজ্য, তাহলে এটা 9 দিয়ে বিভাজ্য, আবার 3 দিয়ে বিভাজ্য। এটা 30, দেখো 3 আর পাশাপাশি যোগ করো 0, যোগ করলে 3 আসছে, তাহলে এটা 9 দিয়ে বিভাজ্য হবে না, কিন্তু 3 দিয়ে বিভাজ্য হবে। তাই এটা 9 দিয়ে বিভাজ্য হবে না, কিন্তু এটা 3 দিয়ে বিভাজ্য হবে। আচ্ছা আবার দেখো 63, 6 আর 3 যোগ কর পাশাপাশি 6 3 9, তাহলে 9 9 দ্বারা বিভাজ্য, তাহলে এক্ষেত্রে 9 দ্বারা বিভাজ্য হবে, আবার 3 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা বিভাজ্য, এটাও 9 দিয়ে বিভাজ্য, 3 দিয়ে, এটা হচ্ছে 9 এবং 3 দ্বারা বিভাজ্য।
এবার দেখো 90, 9 আর 0 পাশে যোগ করো, সেই 9 আসবে, তা 9কে 9 দ্বারা ভাগে মিলে যাবে, তাহলে এটা 9 দ্বারা বিভাজ্য হবে, আবার 3 দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো 96, 9 আর 6 যোগ করো, 9 6 কত 15, তো 15 9 দিয়ে বিভাজ্য নয়, কিন্তু 15 3 দিয়ে বিভাজ্য, তাহলে সেক্ষেত্রে এটা কেবলমাত্র 3 দিয়ে বিভাজ্য। আবার দেখো 165, তো 165 পাশাপাশি যোগ করো, 6 একে 7, 7 আর 5-এ 12, তো 12 সংখ্যাটা 9 দিয়ে বিভাজ্য নয়, কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে, তাহলে এটা কেবলমাত্র 3 দ্বারা বিভাজ্য। 369, তাহলে এখানে যোগ করো যে 3 যোগ 6 যোগ 9 কত হচ্ছে, 9 6 15, 16 17 18, তাহলে 18 সংখ্যাটা 9 দিয়ে বিভাজ্য, তাহলে এটা যে 9 দিয়ে, তাহলে এটা 9 দিয়ে বিভাজ্য হবে, আবার 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তাহলে দেখো 369 এটা 9 দ্বারা বিভাজ্য হবে, আবার 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখা গেল যে সংখ্যাগুলো 9 দিয়ে বিভাজ্য হচ্ছে সেগুলো 3 দিয়ে অবশ্যই হবে, কিন্তু যেগুলো 3 দ্বারা বিভাজ্য হবে সেই সব সংখ্যাগুলো 9 দ্বারা বিভাজ্য নাও হতে পারে, তবে কিছু কিছু সংখ্যা হবে। তাহলে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আরও কিছু অঙ্ক দেখো, এখানে আমি বই দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো 72, 72 সংখ্যাটা 7 2 9, তাহলে এটা 9 দিয়ে হবে, আবার 3 দিয়ে হবে। 118, 8 একে 9 একে 10, তার 10 তো 9 দিয়ে ভাগ হবে না, তাহলে এক্ষেত্রে 3 দিয়েও হবে না, যেহেতু পাশাপাশি যোগ করে 3 দিয়ে হচ্ছে না, 9 দিয়ে হচ্ছে না। 351 যোগ করে পাশাপাশি 5 3 8 1 9, তাহলে এই সংখ্যাটা 9 থেকে 9 হচ্ছে, তাহলে 9কে 9 দ্বারা ভাগে মিলে যাবে, তাহলে এটা 9 দ্বারা বিভাজ্য হবে, আবার 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে?